আজকে যে ইন্ডিয়া পাকিস্তান যে আমরা খেলাটা দেখছিলাম, তো বিষয়টা হচ্ছে নাজিম, আমার মনে হয় সব গোটা সব ফিক্স করা যায়।
হুম। আমারও তাই মনে হয় সব ফিক্সড,
তুই দেখ একটা জিনিস দেখ, খেলাটা কেন 7:30টায় হচ্ছে?
সব গোটা।
7:30টায় কেন খেলাটা হচ্ছে? 8টায় হতে পারতো তো, বা 6টায় হতে পারতো তো, 7টায় হতে পারতো, কিন্তু 7:30টায়। এই একটা ব্যাপার। দ্বিতীয়ত ব্যাপার হচ্ছে, খেলাটা তো আমরা জানি সাধারণত মানে একটা করে ফির ওভারে কটা করে বল হয়, 6টা করতো, কিন্তু 8টা করে তো হতে পারতো, কেন ওটা ফিক্স করলো? সব গোটা। এবং আরেকটা জিনিস তুই দেখ, ভালো জিনিস তো হচ্ছে, আরেকটা জিনিস আমি যে দেখলাম, এটা প্রথমের দিকে বিরাট খেলা যেন প্রচুর রান হবে,
মানে প্রথমের দিকে বিশাল বল, বল বিশাল সুইং হয়, বল বিশাল ঘোরে, তারপরে বল ঘোরে না কি জন্য।
তারপরে তার প্রথমের দিকে, হ্যাঁ, তারপরে তারপরে এটা যেন টেস্ট খেলতে এসেছে।
প্রথম ছ ওভারে, হ্যাঁ প্রথম ছ ওভারে খুব মার মারে।
প্রথম ছবারটা খুব যেন হয়, বিরাট রান হবে, আমি ভাবছি বিরাট কিছু হবে, 200-300 রান টপকে যাবে, 400 হবে না।
হুম।
তারপরে ছবারের পর থেকে যেন এরা 50 করতে যেন আর হবে না, 50 হয় না।
আর ফের আবার লাস্ট 2-3 ওভারে আবার মারছে।
হ্যাঁ, তুই আবার একটা জিনিস দেখ, আমি যেখানে দেখলাম 8 উইকেটে আর 120 ছিল, সেখানে আমরা জানি কত হবে খুব, আর এবং 6টা বল বাকি ছিল, এক ওভার।
20, এক ওভার বাকি ছিল।
তো এক ওভারে আর কত হতে পারে? 5, 6, 10, 11। সেখানে 150 রান হয়ে গেছে, 30টা রান বেড়ে গেল, মানে সম্পূর্ণ গোটা। এবং ফিরে আর একটা জিনিস দেখি, আমরা তো খেলা তো দেখতে যাই প্রায় সব জায়গায় দেখি, মেন কারণ ব্যাপারটা হচ্ছে এখানে সুন্দর সুন্দর মেয়েগুলো করতে গেছে, সব টাকা পয়সা দিয়ে এদের আনে, সব মডেল আমরা দেখছি সব
দেখি এইটাই হচ্ছে মেন গটাপের মেন কারণ। মডেল, সব মডেল, সব ফিক্সড। আমরা খেলা দেখতে যাই তখন কিছু দেখতে পাই না।
কই কারো। আমি তো কতবার খেলা দেখেছি, অনেকবার খেলা দেখেছি, কিন্তু আমরা কিছু দেখতে পাই না। কিন্তু ইন্ডিয়া পাকিস্তানে মানে কি কোনো ব্যাপার স্যাপারটা কি,
এই ইন্ডিয়া পাকিস্তানের খেলাটাই বেশি গটাপ হয়।
কেউ খেলাবেলা দেখবে না, টোটালি বয়কট করুন। আইপিএল হোক, এশিয়া কাপ হোক, ফুটবল বিশ্বকাপ, এশিয়া কাপ,
ক্রিকেট বিশ্বকাপ
ক্রিকেট বিশ্বকাপ এবং যত রকম বিশ্বকাপ খেলা আছে এগুলো টোটালি সব স্টপ করতে হবে। আমাদের খেলা দেখতে হবে একমাত্র জাতীয় খেলাটা দেখতে হবে, সেটা হাডুডু খেলা।
সব বয়কট করতে হবে। হাডুডু
এবং হাডুডু খেলার খুব মন দিয়ে,
আমরা তো সবাই কোহলির নাম জানি, রোহিত শর্মার নাম জানি, হাডুডু প্লেয়ার একটা নাম জেনে কই দর্শক কই কমেন্ট করে জানায়, যারা শুনছেন তারাও বলুক।
হ্যাঁ, তা তুই একটা নাম বল দেখি।
বন্ধ করে কথা হচ্ছে।
বলার সুইং হয় না।
পারপেলের সময় দেখছি মা বিরাট মার মার উত্তেজিত ভাব, পাড়া মাঝখানে বাল ছেলেরা কী করে সে গো, খেলাই দেখতে ভালো লাগে না। তারপর ওরা টেস্ট খেলতে এসছে, তারপর শেষের দিকে আমি আজকেরই প্রমাণ পেয়ে গেলাম, আজকে 8 উইকেটে 122, যেখানে হচ্ছে 130ও হয় না, সেখানে বাল 150 রান করলো, কি করে করলো?
হুম। শেষের দিকে আবার মারছে।
এবার গোটা পুরো পাকিস্তান কি করে এই জায়গাটা কি করে এত রান হয়, এটা আমার বলে তুই বোঝা এখন।
তারপরে হচ্ছে এরকম কিছু তো বললাম, হ্যাঁ হামর এটা দেখি আমরা শুনি দেখি আমরা
এবার তুই একটা জিনিস দেখ, তুই আমরা সব জায়গাতে খেলা দেখতে যাই টুকটাক, আমাদের এখানে এদিক সেদিকে খেলা হয় দেখি, কিন্তু ঘটনা হচ্ছে কি রে তোর সরিয়া, এ দেখ এ সুন্দর সুন্দর মেয়ে কোথায় পেল, সব স্ক্রিপ্ট লেখা থাকে, সব টাকা পয়সা দিয়ে মডেল নিয়ে আসে দেখ।
মডেল মডেল নিয়ে আসে।